নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই মহাদেবের আশীর্বাদে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, পার্স বা মানি ব্যাগ এই জিনিসটি এমন একটি জিনিস, এটি আপনাদের কিন্তু টাকা পয়সা এর মধ্য থেকেই টাকা নিয়ে আপনারা টাকা পয়সা খরচা করে থাকেন। তো এই জিনিসটি থেকেই আপনাদের জীবনের সমস্ত ব্যয় কিন্তু হয়ে থাকে। তো এই পার্সের মধ্যে বন্ধুরা এমন একটি জিনিস যদি রাখতে পারেন, আপনাদের পার্স কখনো তো খালি যাবেই না, উল্টে আপনারা হবেন ধনবান, ভাগ্যবান এবং কোটিপতি, লাখপতি। তো বন্ধুরা, এই ভিডিওতে আজকে আমি আপনাদের পার্স সম্বন্ধে বা মানি ব্যাগ সম্বন্ধে অনেক কিছুই কথা বলবো, আর এটাও বলবো কোন জিনিসটি আপনারা পার্সে রাখবেন। আসুন বন্ধুরা, সেই বিষয়ে পুরো ভিডিওটি দেখুন, সেই বিষয়ে আপনারা অনেক কিছু অজানা তথ্য জানতে পারবেন। তার সাথে জানাবো মেয়েদের পার্স কেমন হওয়া উচিত বা ছেলেদের পার্স কেমন হওয়া উচিত, কোন কালারের পার্স হলে আপনাদের জীবনে আরও বেশি আয় উন্নতি হবে। অনেক কালারেরই তো পার্স হয়ে থাকে, আজকালকার ফ্যাশনের যুগ, নানান ধরনের কালার, নানান ধরনের মেটেরিয়ালস দিয়ে পার্স তৈরি হয়। তো কোনটা সব থেকে বেটার আপনাদের লাইফে উন্নতি নিয়ে আসবে, আসুন বন্ধুরা জেনে নিন। দেখুন বন্ধুরা, পার্স মেয়েদের পার্সে তো বলার কিচ্ছু নেই। মেয়েদের পার্স হলো কম বলা হয়ে থাকে ঝোলা, এমন কোনো জিনিস থাকে না যে এই পার্স বা সাইড ব্যাগের মধ্যে রাখে না। যেখানেই যাক দেখবেন যদি কোনো ট্রলি ব্যাগ থেকে থাকে, ট্রলি ব্যাগের থেকে মনে হয় না যে সাইড ব্যাগে যেন বেশি রয়েছে। আর বাচ্চা টাচ্চা থাকলে তো আর বলার নয়, সেই সাইড ব্যাগ আর সাইড ব্যাগ থাকে না, একটা ঝোলার সমান ভারী হয়ে যায়। তো বন্ধুরা, এই পার্স হলো এমন একটি জিনিস, সমস্ত কিছু আপনাদের মেনটেন করে এই পার্সের মধ্য থেকেই। প্রথমেই জানাবো, পার্সের মধ্যে আপনারা কখনো পুরনো এটিএম কার্ড রাখবেন না। অর্থাৎ যেই এটিএম কার্ড আপনারা কখনো ব্যবহার করে না করেন না, এমনি সাজানোর জন্য রাখেন, সেই এটিএম কার্ড আপনারা কখনো ইউজ করবেন না। ওই এটিএম কার্ড বাড়িতে যত্ন সহকারে গুছিয়ে ভালোভাবে রেখে দিন। যেই এটিএম কার্ড দিয়ে আপনারা সব সময় টাকা তোলা তোলেন, সেই এটিএম কার্ডটি আপনারা ব্যাগে সব সময় রাখবেন। দ্বিতীয়ত বন্ধুরা, পার্সে প্রথমেই এই জিনিসটি রাখবেন, তা হলো আপনাদের ইষ্ট দেবতার একটি ফটো। যে যেই দেবদেবীকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, ভক্তি করেন, বিশ্বাস করেন, সব থেকে বড় কথা হলো বিশ্বাস। ভক্তি শ্রদ্ধা তো করতেই হয়, সব থেকে বড় কথা হলো বিশ্বাস, যে আমার সাথে ভগবানকে রেখেছি মানে আমার রাস্তাঘাটে কখনো কোনো বিপদ আপদ হবে না, কখনো আমার হাত খালি বা পার্স খালি হবে না। এই বিশ্বাস যারা করেন, বিশ্বাসটি বড় কথা। বিশ্বাস করে আপনারা সেই আপনাদের ইষ্ট দেবতার ফটো পার্সে রাখবেন। এবার হ্যাঁ, অনেকে বলতে পারেন যে পার্সে কি ঠাকুরের ফটো রাখা ভালো হবে? অর্থাৎ কি বন্ধুরা, অনেকে ভাবেন নোংরা হাত বা এঁঠো হাত পার্সে দিয়ে টাকা পয়সা বের করি। হ্যাঁ, I agree, আমি এটা সম্মত করি যে পার্সে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন হাত দেওয়া যায় না। নোংরা হাত বা এঁঠো হাত, খেতে খেতে খাবার দেওয়া হাত লাগতেই পারে। সেক্ষেত্রে কি করবেন আপনারা, আপনাদের ইষ্ট দেবতা বা দেবদেবীর ফটো একটা প্লাস্টিকে, ভালো প্লাস্টিকে মুড়ে আপনারা ফটোটা যাতে ফোল্ড না হয় বা ভাঁজ না হয়, প্লাস্টিকে ভালো করে র্যাপিং করে নিয়ে আপনারা রাখবেন। এছাড়াও অনেকে দেখবেন মা বাবার ফটো বা যে যাকে ভালোবাসেন বাচ্চাদের ফটো ইত্যাদি রাখতে পারেন। ফটো রাখুন, এতে কোনো অসুবিধে নেই। শুধু এটুকু যেন মাথায় রাখবেন, ফটো যেন ছেঁড়া কাটা, রং উঠে যাওয়া, চটে যাওয়া এই রকমটি যেন কখনো না হয়। আর সব থেকে বড় কথা হলো ফটোর ওপর যেন কোনো ভাঁজ না পড়ে, সেটা ভগবানের ফটোই হোক বা আপনার বাড়ির কারোর ফটোই হোক, ফটোর ওপর যেন মোড়ামুড়ি দাগ না পড়ে, পরিষ্কার ফ্রেশ ফটো রাখা চাই। এরপর বন্ধুরা, পার্সের মধ্যে কখনো আপনারা কোনো পুরনো বিল বা দোকানের বিল বা দোকানের ফর্দ কখনো রাখবেন না। যেটা আপনার কাজ কমপ্লিট হয়ে গেল সেই জিনিসটি আপনারা ফেলে দিন, নচেত বাড়িতে রাখুন। বাড়িতেও কখনো পুরনো বিল জমিয়ে রাখা উচিত নয়। এছাড়াও বন্ধুরা, পার্স আপনাদের অবশ্যই নানান কালারের হয়ে থাকে, তবে বন্ধুরা কালো রঙের পার্স কিন্তু আপনারা ব্যবহার করবেন না। কালো রঙের পার্স ব্যবহার করা থেকে এড়িয়ে চলুন। হ্যাঁ, ব্যবহার করতে পারেন তখনই যখন যদি কেউ আপনাকে কালো রঙের পার্সটি গিফট করে থাকে, তখনই আপনারা ব্যবহার করতে পারবেন, নচেত নয়। এছাড়া বন্ধুরা, মেয়েদের পার্সেই কি বা ছেলেদের পার্সেই কি, যদি একটি হলুদের গাঁট রাখতে পারেন কিন্তু বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পায়ে ছুঁয়ে ওই পার্স কিন্তু কখনোই খালি যায় না। আমি আবারও বলছি, আবারও বলবো যে অবশ্যই জানাবো কোন জিনিসটি আপনারা পার্সে রাখলে আপনাদের আয় উন্নতির বৃদ্ধি হবে, ধন সম্পদের বৃদ্ধি হবে, আপনারা লাভবান হবেন, ধনবান হবেন, কোটিপতি হবেন। আসুন সেই বিষয়ে জেনে নিন। ছোট্ট একটি আপনারা নতুন সবুজ রঙের কাপড়ের টুকরো নেবেন। বন্ধুরা, কাপড়ের টুকরোটা এমনভাবে নেবেন যেমন একটা জিনিস যাতে ওটা ফোল্ড করা যায় বা ভাঁজ করা যায়। কাপড়ের টুকরোটি নিলেন, এরপর ওর মধ্যে আপনারা পাঁচটি এলাচের দানা, পাঁচটি কিন্তু গোটা এলাচ আমি বলছি না, পাঁচটি গুনে গুনে এলাচের দানা। দেখবেন একটা এলাচ থেকেই পাঁচটা দানা অনায়াসে পেয়ে যাবেন। তো দেখবেন যাতে এলাচের দানাগুলো সুন্দরভাবে যেন থাকে, অর্থাৎ পোকা টোকা না হয়। পাঁচটি এলাচের দানা, তার সাথে নেবেন দুটো কেশরের পাতা, দুটো কেশর বা কস্তুরি যেটা বলা হয়ে থাকে, ওটা তো আর পাওয়া যাবে না, তো কেশরটাই আপনাদের সব থেকে বেটার হবে। দুটো নেবেন কেশর, বেশ বড় বড় সাইজের পাতা, আর পাঁচটি নেবেন এলাচের দানা। এই দুটো জিনিস একসাথে নিয়ে আপনারা সবুজ রঙের কাপড়ের টুকরো দিয়ে ভালো করে ওটা র্যাপিং করে নেবেন, যাতে কোনো দিকে কোনো কিছু না পড়ে। এইবার এমনভাবে র্যাপিং করবেন যাতে পকেটে রাখতে বা পার্সে রাখতে কোনো অসুবিধে না হয়, যাতে সুন্দরভাবে রাখা যায়। এরপর কোন দিনে আপনি এই পার্সটির মধ্যে রাখবেন? বন্ধুরা, সকলেই জানেন মা লক্ষ্মী গণেশ একসাথে পুজো করলে বেশি করে স্বয়ংসিদ্ধ লাভ করা হয়ে থাকে। অর্থাৎ যে কোনো দোকানে ব্যবসা ক্ষেত্রে দেখবেন লক্ষ্মী গণেশকে একসাথে পুজো করে থাকেন। মা লক্ষ্মী দেবীর কাছেই কিন্তু গণেশজিকে রাখা হয়ে থাকে। বাড়িতে বা দোকানে যেখানেই পুজো করেন সেখানেই কিন্তু রাখা হয়ে থাকে। এই বুধবার বুধবার দিনটি অত্যন্ত শুভ বন্ধুরা। বুধবার দিনে আপনারা যদি এই সবুজ রঙের কাপড়ে এই জিনিস দুটো ভরে নিয়ে বা এই জিনিস দুটো প্যাকিং করে নিয়ে আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মী গণেশের পায়ে ছুঁয়ে, গণেশজি আর মা লক্ষ্মীর পায়ে ছুঁয়ে আপনাদের মনের যা ইচ্ছে আছে, বা অনেকের তো একটা কাজ করার সাথে সাথে নানান ধরনের ইচ্ছে প্রকাশ থাকে, সেই ইচ্ছের কথা জানিয়ে আপনারা আপনাদের পার্সে রেখে দিন। বন্ধুরা, আপনারা পার্সে তো রাখছেন, এইবার ওই পার্স আপনারা তো ব্যবহার করছেন, বাইরে বেরোচ্ছেন যখন ব্যবহার করছেন, বাড়িতে কোনখানে পার্স রাখলে আপনাদের সব থেকে ভালো রেজাল্ট আপনারা পাবেন? সব সময় বাড়িতে বন্ধুরা দক্ষিণ দিকে পার্স রাখার চেষ্টা করুন। সাউথের সাউথের এরিয়াতে যদি আপনারা পার্স রাখেন, কুবের মহারাজ সব থেকে বেশি খুশি হন। ওই পার্সের মধ্যেই আপনাদের কিন্তু দেখবেন সমস্ত ব্যয় করার জিনিসটা থাকে। ওই পার্স থেকেই টাকা নিয়ে আপনারা ব্যয় করেন, সেই ব্যয় যেন ঠিকঠাক কাজে লাগে, উল্টো পাল্টা কাজে যাতে খরচ না হয়। তাই বন্ধুরা, বাড়ির আপনারা এই সাউথ কর্নারে পার্স রাখার চেষ্টা করবেন, অর্থাৎ সাউথের দিকে আপনারা পার্স রাখবেন এমনভাবে, ওটা তো আর সব সময়ের জন্য রেখে দিচ্ছেন না স্টোল করে, আপনারা বাইরে যখন যাচ্ছেন নিয়ে বেরোচ্ছেন, আবার এসে ওখানে রাখতে পারেন। ছেলেদের ক্ষেত্রেও বলবো, আপনারাও কালো পার্স ব্যবহার করবেন না। যদি গিফটের পার্স হয়, যেমন মেয়েদের ক্ষেত্রেও বললাম, যদি ওটা গিফটেড হয়ে থাকে আপনারা ওই পার্স ব্যবহার করুন। এছাড়াও বন্ধুরা সকলেই জানেন পার্সের মধ্যে খুচরো সাথে কখনো রাখবেন না, আলাদা আলাদা ভাগে আলাদা আলাদা ভাবে রাখবেন। আর টাকা যখন আপনারা পার্সের মধ্যে রাখছেন কখনো ভাঁজ করে কিন্তু রাখবেন না, এটা সব থেকে মাথায় রাখবেন। টাকা সবসময় সোজা করে রাখার চেষ্টা করবেন। কাউকে যখন কোনো জিনিস কিনে টাকা দেবেন নেবেন সোজা করে রাখবেন। ভালো লাগলে Like, share, comment.